কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের ১৩টি দান সিন্দুক খুলে পাওয়া গেছে রেকর্ড ৮ কোটি ৫০ লাখ টাকা, বিপুল স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা। শনিবার সকালে জেলা প্রশাসক ফৌজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর উপস্থিতিতে দান সিন্দুকগুলো খোলা হয়। ৪ মাস ১৭ দিন পর খোলা এ সিন্দুক থেকে টাকা ভরে ৩২ বস্তায় আনা হয়। দুপুর ১টা পর্যন্ত গণনায় পাওয়া যায় রেকর্ড অঙ্কের টাকা। গণনার কাজে অংশ নিয়েছেন প্রায় ৫০০ জন। টাকা রূপালী ব্যাংক কিশোরগঞ্জ শাখায় জমা দেওয়া হচ্ছে।
ঐতিহাসিক পাগলা মসজিদ কমপ্লেক্সের আমাদের যে দান বাক্স খোলা হলো, আজকে আমরা ১৩টি ট্রাঙ্ক সিন্দুক খুলেছি এবং আমাদের ৩২ বস্তা আমরা অর্থ এবং অন্যান্য জিনিস পেয়েছি, যেটা ইতোমধ্যে গোনার কার্যক্রম শুরু হয়েছে।
মসজিদ পরিচালনা কমিটি জানায়, দান থেকে পাওয়া অর্থ মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ও সমাজ কল্যাণমূলক কাজে ব্যয় করা হয়। এছাড়া দ্রুতই ১১৫ কোটি টাকা ব্যয়ে পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স নির্মাণ শুরু হবে, যেখানে একসাথে ৩০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন।